আজকের গল্প পালিত পুত্র, কলমে স্নিগ্ধা দাস। মা শোনো, আমি আর জয় ঠিক করলাম এবার থেকে তুমি এক মাস করে আমার কাছে থাকবে আর এক মাস জয়ের কাছে থাকবে। অনুরাধা দেবী বলেন, এ তুই কি বলছিস খোকা? তোর বাবা গেছেন 6 মাসও হয়নি, আমার বাড়ি ছেড়ে আমি কেন জয়ের কাছে থাকব? মিতালি বলে, কেন মা, জয়ও তো আপনাদের ছেলে, আপনারাই তো ওকে রাস্তা থেকেই তুলে এনে দত্তক নিয়েছিলেন, জয়ের পরিচয় তো আপনাদের ছেলে। তাছাড়া বাবা তো অর্ধেক সম্পত্তি জয়কে লিখে দিয়েছেন, তাহলে মা বাবার দায়িত্বটাও তো দুজনের হওয়া উচিত। সব দায়িত্ব কি আপনার ছেলের একার? কিন্তু বড় বৌমা, তোমার বাবার চিকিৎসার খরচ তো ছোট খোকা পাঠাতো, টাকা পাঠালেই কি সব হয়ে যায় মা? বাবার দেখাশোনা আপনি করতেন ঠিকই, কিন্তু আমাদের রান্না, আবার বাবার জন্য আলাদা রুগীর পথ্য করা, সেসব তো আমি একাই করেছি। আপনার ছোট বৌমা মাঝে মাঝে আসতো, দেখে চলে যেত। বৌমা, সে তো চাকরি করে, এখানে এসে থাকবে কি করে? ঠিকই তো মা, সে চাকরি করে আর আমি তো বেকার। আমি যে এই এত বছর ধরে সংসার সামলে দুটো বাচ্চাকে বড় করলাম, সেসব তো আপনার চোখে পড়েনি কখনো। কিন্তু বৌমা, এই এতগুলো বছর তো তুমি একা সংসার সামলাওনি মা, আমি তো তোমার হাতে হাতে সাহায্য করতাম আর রান্নাটাও তো করতাম। এই কয়েক মাস তোমার বাবা অসুস্থ হওয়াতে আমি রান্নাঘরে যেতে পারিনি। এখনও তো আপনি কোনো কাজ করেন না। কি করব বলো বৌমা, এতগুলো মাস রুগীর সেবা করতে করতে আমার শরীরটাও খুব ভেঙে গেছে, পায়ের ব্যথা, তার ওপর বিশ্রামের অভাব, হাত পা কাঁপে। তা মা, আমি তো আপনাকে কোনো কাজ করতে বলছি না, মাঝে মাঝে ওদের ওখানে থাকুন। দেখুন, আপনার রাস্তা থেকে তুলে আনা পালিত পুত্র, চাকরি করা বৌমা কেমন আপনার সেবা করে। সন্ধ্যাবেলা শুভ অফিস থেকে ফিরে বলে, মা কাল সকালে রেডি হয়ে থাকবে, আমি অফিস যাবার সময় তোমাকে ওদের বাড়িতে সামনে নামিয়ে দিয়ে অফিস চলে যাব। বাস থেকে নামতেই অনুরাধা দেবী দেখেন জয় দাঁড়িয়ে আছে। অনুরাধা দেবী জয়ের বাড়িতে আগে কয়েকবার এসেছিলেন। জয় চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢোকে। বৌমা কি অফিসে? না মা, আমরা দুজনেই আজ ছুটি নিয়েছি, ও গেছে ছেলেকে স্কুলে দিতে, এসে যাবে।
জয় বলে, জানো তো মা, বুম্বা মানে তোমার নাতি আজ কিছুতেই স্কুলে যেতে চাইছিল না। যেদিন থেকে শুনেছে ওর ঠাম্মি এখানে এসে থাকবে, ওকে আর পায় কে। কাল থেকে তো ঠাম্মি কখন আসবে, ঠাম্মি কখন আসবে বলে মাথা খারাপ করে দিয়েছে। বলে আজ স্কুল যাবার সময় ওর মাকে বলছিল স্কুলে আজ যাচ্ছি, ঠিক আছে, স্কুল থেকে এসে আমি ঠাম্মার কাছেই থাকবো, তুমি আমাকে তোমার ঘরে একদম ডাকবে না বলে দিলাম। আবার ও কি বায়না করে রেখেছো বলো তো মা? ঠাম্মি যতদিন এখানে থাকবে ও ঠাম্মির কাছেই খাবে, ঘুমোবে, সব করবে। অনুরাধা দেবী জয়ের কথা শুনে হাসতে হাসতে বলেন, আসুক দাদুভাই স্কুল থেকে, ওর যা যা আবদার আমি সব মেটাবো। ওর কি দোষ বল, ছোট থেকে তো ও আমার কাছে তেমন কোনো আবদার করতেই পারেনি। সে তোমাদের নাতি ঠাম্মার ব্যাপার, তোমরা জানো। আচ্ছা মা, তুমি এই ঘরে থাকবে, পাশেই বাথরুম আছে, তোমার কোনো অসুবিধা হবে না। নাও এখন তুমি বিশ্রাম করো। দরজা খোলার আওয়াজ পেয়ে জয় বলে, শিলা এ ঘরে এসো। মা আপনি এসে গেছেন? ঠিক আছে, আমি জলখাবারের ব্যবস্থা করি। মা, আপনার কোনো খাবারে অসুবিধা নাই তো? না ছোটো বৌমা, সব কিছুই খায়, তবে বেশি তেল মশলা সহ্য করতে পারি না। ঠিক আছে, আমি আসছি, আপনি ততক্ষণ কাপড় চেঞ্জ করে হাত ধুয়ে আসুন। এই নিন, দেখুন তো মা, আপনার পছন্দ হয় কি না। তিনটে প্লেটে সেঁকা পাউরুটি মাখন দিয়ে আর কয়েক টুকরো আপেল, শসা, পেঁপে, কলা আর একটা সন্দেশ। তোমরা এখনও জলখাবার খাওনি? সকালে চা বিস্কুট ছাড়া আমরা কিছু খাওয়ার সময়ই পাই না। সে কি রে, সকালের খাবারটা না খেলে শরীর ঠিক থাকবে কি করে? মা, আমরা সকালে ঘুম থেকে উঠে চা বিস্কুট খাই, তারপর বুম্বাকে দুধ কর্নফ্লেক্স দিয়ে ওর টিফিন করে ওকে রেডি করে আমরা তিনজনে বেরিয়ে পড়ি। ওকে স্কুল বাসে তুলে দিয়ে আমরা অফিস চলে যাই, ক্যান্টিনে ব্রেকফাস্ট করে নিই। 11টার সময় কাজের মাসি এসে বাড়ির সব কাজ করে রান্না করে রেখে 3টের সময় বুম্বাকে স্কুল বাস থেকে নামালে ওকে নিয়ে এসে খেতে দিয়ে টিউশন দিয়ে ও বাড়ি চলে যায়। তারপর আমরা একে একে ফিরি। 8টার সময় আমি বা তোমার বৌমা বুম্বাকে টিউশন থেকে নিয়ে আসি। তারপরে তোমার বৌমা ডিনার রেডি করে আর আমি সেই সময় বুম্বার পড়াশোনার কিছু প্রয়োজন হলে দেখিয়ে দিই। এইভাবেই আমাদের সংসার চলছে। মা, আপনি কি চা খাবেন? না ছোট বৌমা, আর চা খাবো না। মা, আজ তো আমার ছুটি, কি রান্না করব বলুন? তুমি যা রান্না করবে আমার ওতেই চলে যাবে। তা তোমার কাজের মেয়ে এলো না?
ও তো আসে 11টার পর। অবশ্য আপনি যতদিন থাকবেন ওকে আমি 9টার মধ্যে চলে আসতে বলেছি। মা, এ হলো কনকদি, আর কনকদি ইনি হলেন আমাদের মা। শিলা বলে, কনকদি, আজ তো আমি বাড়িতে আছি, কাল থেকে বুম্বার সঙ্গে মায়ের সব দায়িত্ব তোমার, বুঝলে? কনক বলে, সে তোমার কোনো চিন্তা করতে হবে না বৌদি, মাসিমার যত্নের কোনো ত্রুটি হবে না গো। বছরখানেক পর, মা, জয়ের তো কালকে তোমাকে নিয়ে যাবার কথা। জয় আজ ফোন করে বলল জয়ের চাকরিটা চলে গেছে, ও একটা অন্য চাকরির ব্যবস্থা করে তবেই তোমাকে নিয়ে যাবে, কটা দিন দেরি হবে। বড় বৌমা বলে, তা সে কথা কতটা সত্যি কে জানে? এ তুমি কি বলছো বড় বৌমা, জয় কেন মিথ্যা কথা বলতে যাবে? সে আপনার পালিত ছেলেই জানে। তা মা, আপনার ছোট বৌমা তো আর আমার মতো বেকার না, মোটা টাকা মাইনে পায়, সে আপনার দায়িত্ব নিতে পারছে না? দিদিভাই, তুমি একদম ঠিক কথা বলেছ। এ কি ছোট বৌমা তুমি? হ্যাঁ মা, আমি এলাম আপনাকে নিতে। আপনার ছেলে তো এখন রোজ কাজের খোঁজে বেরোচ্ছে, তাই তো আমি এলাম আমার মাকে নিয়ে যেতে। সেই কোন ছোটোবেলায় আমি আমার মাকে হারিয়েছি, ভেবেছিলাম বিয়ের পর মা পাবো, সেটাও তো তুমি হতে দাওনি দিদিভাই। আমি তো চাকরি করতে চাইনি, কিন্তু তুমি প্রতি পদে পদে আমাকে মনে করাতে আমি এ বাড়ির কেউ না, তুমি একমাত্র মিত্রবাড়ির বউ। আমার স্বামীকে রাস্তা থেকে কুড়িয়ে আনা হয়েছিল। আমার স্বামী রোজগার কম করতো বলে মাঝে মাঝেই কথা শোনাতে। যেদিন তুমি খেতে দিতে আমার স্বামীকে দুটোর বেশি রুটি দিতে না, মাছের পিসও ছোট দিতে। দেখুন মা, দেখুন, আপনার ছোট বৌমা আমার নামে কী সব মিথ্যে বদনাম দিচ্ছে। অনুরাধা দেবী বলেন, বড় বৌমা একটা কথা বলি, আমার বয়স হয়েছে, সব কিছুতে থাকি না যাতে ঝামেলা বাড়ে। তা বলে কি ভেবেছিলে আমার চোখে কিছুই পড়েনি, কানে কি কিছুই শুনিনি? সবই দেখেছি, সবই শুনেছি, খালি অশান্তি হবার ভয়ে কালা বোবা অন্ধ হয়েছিলাম। তার উপর তোমাদের বাবা যখন শয্যাশায়ী, তার সেবা করব না তোমাদের কুচকাচালিতে যোগ দেব। শিলা বলে, দাঁড়াও দিদিভাই, আরও কয়েকটা কথা বাকি আছে। শোনো, তোমার ছেলে মেয়েকেও তুমি সেই শিক্ষা দিতে, তারা কাকার কাছে এলে কোনো আবদার করলে বলতে, ও কি তোমার নিজের কাকা যে ওর কাছে আবদার করছো?
সবার খাওয়া হয়ে যাবার পর রান্নাঘরে তুমি আর আমি খেতে বসতাম। আমাকে পরিমাণে ভাত তরকারি কম দিতে বলতে, তুই তো অনেক মোটা, এই কম বয়সে এত মোটা হলে ঠাকুরপোর পাশে তোকে মানায় না, তাই একটু কম খা। এক একদিন তো মাছও দিতে না, মাংস হলে এক পিস দিতে। একদিন মনে আছে, মা দেখতে পেয়ে জিজ্ঞেস করতেই তুমি বলেছিলে আমি ডায়েটিং করছি, বেশি দিলে আমি খাবার নষ্ট করব তাই। সেদিন মা কি বুঝেছিলেন জানি না, কিন্তু তুমি যখন থাকতে না, কোথাও যেতে, তখন মা আমাকে আমার প্রয়োজন মতো ভাত বাটি ভর্তি করে মাছ মাংস দিতেন। সংসারে দাদার সমান টাকা দেব বলে আমি চাকরির চেষ্টা করি, চাকরিও পাই। তখন তুমি বলা শুরু করলে সংসারের কাজ তুমি করছো আর আমি বাইরে গায়ে হাওয়া লাগিয়ে বেড়াচ্ছি। তাই সেদিন মা বাবা আমাদের বলেছিলেন আমরা যেন আলাদা থাকি, আর তাও সেখানেও তুমি থেমে থাকলে না। যেদিন জানতে পারলে বাবা তার দুই ছেলেকে সম্পত্তি সমান ভাগে ভাগ করে দিয়েছেন, সেদিন থেকেই মায়ের সঙ্গে ঝামেলা শুরু করলে, মাকে দুভাগ করলে। ছাড়ো সেসব কথা। মা, এইটা নিন মা। এটা কি ছোটো বৌমা? এটা সেই সম্পত্তি ভাগের উইল, এটা আমরা ফিরিয়ে দিলাম। বাবার সম্পত্তি সব আপনি আপনার নিজের ছেলেকে দিয়ে দিন। কোনো সম্পত্তি আমাদের চাই না। আমি আমার মাকে চাই, আমার সংসারে মায়ের আশীর্বাদের হাত চাই, মায়ের কোল চাই, আর আমার বুম্বার জন্য চাই ঠাকুমার সান্নিধ্য।